Hello friends, welcome to my channel. চলে এলাম Tips With Sudipta থেকে। আমি সুদীপ্তা আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কোনো টিপস নয়, আজকে আমি আমার বাসার অ্যাকুরিয়ামটা পরিষ্কার করা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো অনেকেই আছে যারা বাসাতে অ্যাকুরিয়াম রাখতে পছন্দ করেন কিংবা আমার মতন অ্যাকুরিয়াম পাগল। তো আমার বাসায় এরকম 3 থেকে 4টি অ্যাকুরিয়াম আছে। তো এতগুলো অ্যাকুরিয়াম ক্লিন করা কিন্তু অনেক বড় একটা ঝামেলার কাজ। তো অনেক সময় সহজভাবে যদি আমরা পরিষ্কার করি তখন কিন্তু অনেক কঠিন কাজও কিন্তু সহজ হয়ে যায়। তো এখানে আমি আমার অ্যাকুরিয়ামটার মাছগুলাকে প্রথমত ভালোভাবে তুলে নিচ্ছি। দেখুন, আপনারা যখনই অ্যাকুরিয়াম ক্লিন করবেন তখনই কিন্তু ফার্স্ট অফ অল মাছগুলাকে আলাদা করবেন। দেখুন, এখানে আমি আমার যতটা মাছ আছে বা কচ্ছপ মাছ যা যা আছে সব আমি ফার্স্টে আলাদা করে নিচ্ছি, তাদেরকে একটা সেফ জোনে রাখছি। তো এরপর যেটা করতে হবে, আমি অ্যাকুরিয়ামের সমস্ত পানিটা, যেই পাইপটা আছে, মানে অ্যাকুরিয়ামের পানি পরিষ্কার করার কিন্তু একটা পাইপ কিনতে পাওয়া যায়, আপনারা কিন্তু এটা 100 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমারটা 100 টাকা নিয়েছে। তো এরকম ছোট ছোট জিনিস যদি থাকে তাহলে কিন্তু অ্যাকুরিয়াম পরিষ্কার করা কোনো বিষয় না। অ্যাকুরিয়াম পরিষ্কার করার লোক যদি আমরা বাইরে থেকে নিয়ে আসি সেক্ষেত্রে দেখা যায় তারা 500-600 টাকা চায় শুধুমাত্র অ্যাকুরিয়াম ক্লিন করার জন্য। তো সেক্ষেত্রে খুব অল্প সময়ে মিনিমাম 1 ঘন্টা আপনি যদি ব্যয় করতে পারেন তাহলেই কিন্তু একটা সুন্দরভাবে অ্যাকুরিয়াম পরিষ্কার করে আপনি নিতে পারবেন। তো এখানে আমি ওয়াটারটা ভালোভাবে ক্লিন করেছি এবং তারপর সকল পাথর বা যত ডেকোরেশন আইটেম ছিল সেগুলো সব কিছু ভালোভাবে তুলে পানিটা পরিষ্কার করে ফেলেছি এবং তারপর ভালোভাবে মুছে নিয়ে আমি কিন্তু আবারও নতুন করে ডেকোরেশন করা স্টার্ট করেছি। তো এখানে আমি প্রথমে আর্টিফিশিয়াল যে ঘাসগুলো আছে সেগুলো দিয়ে নিলাম এবং তারপরে আমি কিছুটা পরিমাণ পাথর দিচ্ছি, কারণ এই আর্টিফিশিয়াল গাছগুলো কিন্তু পানির উপরে ভেসে যাবে যখন আমরা এর মধ্যে পানি দিব, কারণ পানির প্রেশারটা অনেক বেশি হওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হয়। তো সেক্ষেত্রে আমি এখানে পাথর দিয়ে এটাকে ভালোভাবে চাপা দিয়ে নিচ্ছি চারিপাশ থেকে। অ্যাকোরিয়াম কিন্তু অনেক শখের একটা জিনিস, এটা যে যার মনের মতন করে সাজাতে এবং গোছাতে পছন্দ করেন। তো আপনারা যে যেভাবে পছন্দ করেন সেভাবেই কিন্তু এটা সাজিয়ে নিতে পারেন খুব সুন্দরভাবে এবং খুবই অল্প সময়ের ভিতরে। এবং এদিকে আমি যেই স্টোনগুলো ছিল বা ডেকোরেশন পিসগুলো ছিল সেগুলো কিন্তু একটু নোংরা হয়ে গিয়েছিল, কারণ এটা যেহেতু অনেক পানির নিচে থাকে বা মাছ থাকে সেক্ষেত্রে এটা কিন্তু নোংরা হয়ে যায়। তো আমি এটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এখানে আমি ডিটারজেন্ট ব্যবহার করেছি এবং এই স্টোনগুলো কিন্তু শুধু ডিটারজেন্টে ক্লিন হবে না, কারণ এগুলো কিন্তু অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। আর এই স্টোনগুলো কিন্তু আমি সেন্ট মার্টিন থেকে এনেছিলাম। তো আপনারা কিন্তু যদি কখনো সেন্ট মার্টিনে যান তো এই টাইপের স্টোনগুলো কিন্তু সেখানে পেয়ে যাবেন অহরহ। তো দেখুন, এখানে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি সেহেতু কিন্তু আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, তো আপনারা বুঝে নেবেন।
এখন আমি এই তিনটা আলাদা করে নিব এবং এই তিনটাকে আমি হারপিক দিয়ে ক্লিন করব। এখানে কিন্তু মাছের কোনো রকমের কোনো প্রবলেম হবে না, আপনারা কিন্তু ভাববেন না যে হারপিক দিয়ে ক্লিন করলে হয়তো মাছের সমস্যা হতে পারে, এরকম কোনোই প্রবলেম হবে না, কারণ এটা কিন্তু আমি পরিষ্কার করে পুরো একটা রাতের জন্য পানির মধ্যে ভিজিয়ে রাখবো এবং তারপর কিন্তু আমি এটা মাছের মধ্যে দিব, কারণ আমিও কোনোভাবেই চাই না যাতে এটার কোনো কিছুতে মাছের কোনো প্রবলেম হোক। সেই জন্য আমি এটাকে ভালোভাবে ক্লিন করে একটা রাতের জন্য বালতির মধ্যে রেখে দেবো। এতে করে যদি কোনো রকমের কোনো প্রবলেম হয়েও থাকে সেটা কিন্তু আর থাকবে না, কারণ সারা রাত যখন এটা বালতির মধ্যে ডিপ করা থাকবে তখন কিন্তু এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা হারপিকের কোনো যদি কিছু থাকে সেটা কিন্তু চলে যাবে। তো দেখুন, এরপর কিন্তু আমি এর মধ্যে ওয়াটার দেওয়া স্টার্ট করেছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পানিটা আমি এখানে দিচ্ছি।
একটু উঁচু করে ধরো সেটা।
আমি এখানে পানির লাইনের সাথে একটা বড় পাইপ লাগিয়ে নিয়েছি এবং সেটা দিয়ে আমি ভালোভাবে পানিটা দিয়ে নিচ্ছি। এভাবে করলে কিন্তু আপনার কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো দেখুন, এখানে অর্ধেকটা পানি দেওয়ার পর আমি আমার যে ফিশগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি এবং তারা কিন্তু নতুন পানি এবং নতুন ডেকোরেশন পেয়ে অনেকটা খুশি এবং অনেকটা বেশি আনন্দিত। দেখুন তারা কতটা সুন্দরভাবে ঘোরাফেরা করছে। এই শখের জিনিসগুলা বাসায় যখন থাকবে দেখবেন মন মানসিকতা সবই কিন্তু তাদের দিক তাকালে অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে, কারণ তারাও কিন্তু আমাদের ভাষা বোঝে, যেটা মানুষও কিন্তু বোঝে না। তো চেষ্টা করবেন অনেকেই এই টাইপের জিনিসগুলো বাসাতে রাখার, দেখবেন মন মানসিকতা এবং আপনার অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমার ফাইনাল লুক, অ্যাকোয়ারিয়ামটা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে এবং এটা ছিল তার ফাইনাল লুক, কতটা ক্লিন হয়ে গিয়েছে। যদিও পানিটা ভালোভাবে পরিষ্কার এখনও হয় নাই, আমি কিন্তু ফোম ফিল্টার এখানে ব্যবহার করেছি এবং এটার ডেকোরেশন কিন্তু আমি এখনও ফুল ফিলভাবে কমপ্লিট করি নাই, কারণ এটা করতে আমার একটা ঘন্টা টাইম লাগলেও আমি অন্যান্য কাজে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে পুরো ডেকোরেশনটা আমি করতে পারিনি। তো অ্যাকোয়ারিয়ামের ফুল ডেকোরেশন আমি অন্য একদিন দিব, কারণ এখানে কিন্তু আমি একটা অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করিনি, আমার তিনটে অ্যাকোয়ারিয়ামই কিন্তু আমি একদিনে পরিষ্কার করেছি, সেক্ষেত্রে আমার টাইমটা একটু বেশি লেগেছে। তো দেখুন মাছগুলা কতটা সুন্দরভাবে ঘোরাফেরা করছে। এভাবে করে বাড়িতেই আপনারা খুব সহজে কিন্তু অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করে নিতে পারেন, কোনো টাকা পয়সা খরচ ছাড়াই। বাড়িতেই কিভাবে আপনার অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করবেন তারই একটা ছোট্ট কিছু আইডিয়া ছিল। তো এভাবে করে আপনারা কঠিন থেকে কঠিন কাজও কিন্তু খুব সহজে আনন্দের সাথে করে নিতে পারেন। তো দেখুন এরপরে ছিল আমার সেকেন্ড অ্যাকোয়ারিয়ামটা। এটা একটা প্রাণহা মাছ এবং এটাকে কিন্তু আমি একাই রাখি, কারণ এ অন্য কোনো মাছের সাথেই থাকতে পারেন না, কারণ ইনি খুব বেশি স্পেশাল। এবং এটা আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং এটা খুব একটা ডেকোরেশন করতে পারিনি, কারণ সে কোনোভাবেই ডেকোরেশন পছন্দ করে না, যার জন্য আমি কোনো রকম ডেকোরেশন ছাড়াই তাকে রেখেছি। তো এই ছিল আজকের ভিডিও আমার, খুবই ছোট এবং খুবই সিম্পলভাবে আমি কিভাবে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করেছি বাড়িতেই, তারই একটা ছোট্ট ক্লিপ ছিল জাস্ট।
আপনারা এভাবে করে বাড়িতেই শখের জিনিসগুলা ভালোভাবে ক্লিন করে নিতে পারেন এবং খুব সহজেই বাড়িতেই এই টাইপের জিনিসগুলো কিন্তু রাখতে পারেন। তো এভাবে করে আপনারা বাড়িতেই অ্যাকুরিয়াম পরিষ্কার করে নেবেন এবং অ্যাকুরিয়াম থাকবে সবসময় চকচকা ঝকঝকা, কারণ এই জিনিসটা কিন্তু পরিষ্কার না থাকলে কখনোই ভালো লাগে না। তো দেখতে দেখতে আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নতুন টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।